দীর্ঘ প্রায় দুই দশক ধরে কংগ্রেস দলের হয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আনসার হোসেন বড়লস্কর। বর্তমানে তিনি শিলচর জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান পদে আসীন। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাই বিধানসভা কেন্দ্র থেকে দলের প্রার্থী হওয়ার লক্ষ্যে গুয়াহাটির রাজীব ভবনে এপিসিসির শীর্ষ নেতৃত্বের হাতে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দেন তিনি। এই প্রসঙ্গে আনসার হোসেন বড়লস্কর জানান, প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ স্পষ্টভাবে বলেছেন, যারা দীর্ঘদিন ধরে দলের হয়ে কাজ করছেন, তাদেরই এবার বিশেষ প্রাধান্য দেওয়া হবে। সেই আশাতেই তিনি দলের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছেন। তবে এখানেই থেমে থাকেননি কংগ্রেস নেতা। সরাসরি হুঁশিয়ারি দিয়ে তিনি দাবি করেন, যদি উড়ে এসে জুড়ে বসা লোকজনকে টিকিট দেওয়া হয়, তাহলে কংগ্রেস সোনাই আসন হাতছাড়া করবে। আরও বিস্ফোরক অভিযোগ করে তিনি বলেন, বিজেপির কিছু এজেন্ট পরিকল্পিতভাবে কংগ্রেসে ঢুকেছে, যাদের একমাত্র উদ্দেশ্য ভেতর থেকে দলকে দুর্বল ও ধ্বংস করা। সংখ্যালঘুদের উপর বিগত দিনে যেভাবে জুলুম, নির্যাতন ও বঞ্চনা চালানো হয়েছে, তার যোগ্য জবাব মানুষ আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ব্যালটের মাধ্যমেই দেবে। এই আশাবাদ ব্যক্ত করেছেন কংগ্রেস নেতা আনসার হোসেন বড়লস্কর। এদিকে নতুন ও পুরাতনের লড়াইয়ে উত্তপ্ত সোনাই বিধানসভা কেন্দ্র। যদি দল পুরনোকে ছেড়ে নতুনকে টিকিট দেয়, তবে আসনটির কি হবে? সোনাই আসন দখল করতে কংগ্রেস দল কী পদক্ষেপ নেয়, সেটাই এখন দেখার বিষয়। পুরনো ও নতুনের প্রার্থিত্ব নিয়ে সোনাই আসনের অবস্থান আগামীতে কি হবে, সেটা নিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের দিকে তাকিয়ে রয়েছেন এলাকার জনগণ।
আমি বিগত বিশ বছর থেকে দলের হয়ে কাজ করে যাচ্ছি। আমি বর্তমানে শিলচর জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান হিসাবে রয়েছি। আমার দল আমাকে বিবেচনা করবে, সেটা নিশ্চিন্ত। কারণ গৌরব গগৈ আগেই বলে দিয়েছেন যে এইবার যে নির্বাচন হবে দু হাজার ছাব্বিশে, পুরানা কর্ম- কংগ্রেস কর্মীদেরকে প্রাধান্য দেওয়া হবে। যারা উড়ে এসে জুড়ে বসেছে, তাদেরকে যদি টিকিট দেওয়া হয়, তাহলে কংগ্রেস সোনাই সমষ্টি বিসর্জন দেওয়া হবে, সেটা নিশ্চিত। বিজেপির এজেন্ট কংগ্রেসও আইছে, কংগ্রেসে ধ্বংস করার লাগে আইছে। আর বিগত দিনে এরা সংখ্যালঘুর উপরে যেভাবে সোনাই কংগ্রেসীদের উপর যেভাবে জুলুম অত্যাচার করছিল, এর জবাব দুই হাজার ছাব্বিশের নির্বাচনও জনগণ, সোনাই জনগণ দেবে, সেটা নিশ্চিত। আপনারা খবর লইবা, সোনাই সমষ্টি যারা হয়তো তারা টাকা পয়সা আছে, কিন্তু আমরা গ্রাসরুট লেভেলে পাবলিকের লগে আমরা টাচ আছে। এরা হয়তো টাকা পয়সা থাকতে পারে, কিন্তু সোনাই জনগণের লগে কোনো টাচ নাই।